হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্ম হয়েছিল উর নামক এক সমৃদ্ধ নগরীতে। সেই যুগ ছিল জ্ঞান বিজ্ঞানে উন্নত, কিন্তু আত্মিকভাবে ছিল ঘোর অন্ধকারে নিমজ্জিত। শহরের মানুষ, এমনকি তার নিজের পিতাও ছিল মূর্তিপূজক। তারা নিজেদের হাতে গড়া পাথর ও কাঠের মূর্তিকে উপাসনা করত এবং বিশ্বাস করত যে এই নিষ্প্রাণ বস্তুগুলোই তাদের ভাগ্য নিয়ন্ত্রণ করে। ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতা আজর ছিলেন একজন দক্ষ মূর্তি নির্মাতা এবং মন্দিরের প্রধান পুরোহিত। ছোটবেলা থেকে ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেন তার পিতা কিভাবে পরম যত্নে মূর্তি তৈরি করছেন এবং মানুষ কিভাবে সেই হাত দিয়ে গড়া মূর্তির সামনে মাথা নত করছে। এই দৃশ্য তার শিশু মনে গভীর প্রশ্নের জন্ম দিত। তার স্বচ্ছ বিবেক কিছুতেই মেনে নিতে পারছিল না যে যে বস্তু নিজেকেই রক্ষা করতে পারে না, সে কিভাবে অন্যের উপকারে আসবে। বয়স বাড়ার সাথে সাথে তার এই জিজ্ঞাসা আরও তীব্র হতে থাকে। তিনি স্রষ্টাকে খুঁজতে শুরু করেন। তার এই অন্বেষণের বর্ণনা পবিত্র কুরআনে অত্যন্ত সুন্দরভাবে দেওয়া হয়েছে। একদিন রাতে তিনি আকাশের দিকে তাকালেন। একটি উজ্জ্বল তারকা দেখে তিনি ভাবলেন, এটাই কি আমার রব? কিন্তু কিছুক্ষণ পর যখন তারকাটি অস্তমিত হল, তিনি বললেন, যা ডুবে যায় তাকে আমি পছন্দ করি না। এরপর তিনি যখন ঝলমলে চাঁদকে উদিত হতে দেখলেন, তখন বললেন, এই বুঝি আমার রব। কিন্তু যখন চাঁদও মিলিয়ে গেল, তখন ভাবলেন, যা ডুবে যায় সে কিভাবে আমার রব হতে পারে? তখন তিনি বললেন, যদি আমার প্রতিপালক আমাকে পথ না দেখান, তবে আমি অবশ্যই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অবশেষে পরদিন সকালে যখন তিনি সূর্যকে তার সমস্ত তেজ নিয়ে উদিত হতে দেখলেন, তখন তিনি বলে উঠলেন, এই আমার রব, এই তো সর্ববৃহৎ। কিন্তু দিন শেষে যখন সেই বিশাল সূর্য দিগন্তে বিলীন হয়ে গেল, তখন তিনি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছালেন, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনিই হলেন আমাদের রব। তিনি তার জাতিকে শুনিয়ে ঘোষণা করলেন, হে আমার জাতি, তোমরা যাকে আল্লাহর শরিক করো তার থেকে আমি সম্পূর্ণরূপে মুক্ত। আমি একনিষ্ঠভাবে তার দিকেই মুখ ফিরাচ্ছি, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এটি ছিল একাই এক যুবকের গোটা সমাজের বিরুদ্ধে সত্যের ঘোষণা। তিনি যুক্তি ও পর্যবেক্ষণ দিয়ে সেই পরম সত্যকে খুঁজে পেয়েছিলেন যাকে তার জাতি হারিয়ে ফেলেছিল। সত্য খুঁজে পাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর চুপ করে থাকতে পারলেন না। তিনি তার জাতিকে এক আল্লাহর দিকে ডাকার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথমে তার পিতা আজরকে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, হে পিতা, আপনি কেন এমন কিছুর ইবাদত করেন যা শোনে না, দেখে না এবং আপনার কোনো কাজেই আসে না? আমার কাছে এমন জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি, তাই আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সঠিক পথ দেখাব। কিন্তু আজর তার কথা শুনলেন না, বরং তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিলেন। পিতার কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এবার পুরো জাতির মুখোমুখি হওয়ার পরিকল্পনা করলেন। তিনি তাদের বিশ্বাসের অসারতাকে হাতে কলমে প্রমাণ করতে চাইলেন।
একদিন শহরের সবাই এক ধর্মীয় উৎসবে যোগ দিতে শহরের বাইরে গেল। এই সুযোগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মন্দিরে প্রবেশ করলেন। সেখানে সারি সারি মূর্তি সাজানো ছিল এবং তাদের সামনে রাখা ছিল নানা রকম খাবার। সেগুলো দেখে তিনি বিদ্রুপ করে মূর্তিগুলোকে বললেন, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হয়েছে যে কথা বলছ না? কোনো উত্তর না পেয়ে তিনি একটি কুঠার হাতে নিলেন এবং সবচেয়ে বড় মূর্তিটি ছাড়া বাকি সবগুলোকে ভেঙে চুরমার করে দিলেন। এরপর কুঠারটি সেই বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে দিয়ে তিনি সেখান থেকে চলে গেলেন। উৎসব শেষে লোকেরা মন্দিরে ফিরে এসে এই ধ্বংসযজ্ঞ দেখে হতবাক হয়ে গেল। তারা বলতে লাগল, আমাদের উপাস্যদের সাথে কে এই কাজ করেছে? কেউ একজন বলল, আমরা ইব্রাহিম নামে এক যুবককে এদের সমালোচনা করতে শুনেছি, হয়তো সেই এসব করেছে। কেউ একজন বলল, তাকে ধরে নিয়ে এসো। অবিলম্বে ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনা হল এবং জনগণের সামনে জিজ্ঞেস করা হল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক অসাধারণ যৌক্তিক উত্তর দিলেন, যা তাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তিনি শান্তভাবে বললেন, বরং এই কাজটি করেছে তাদেরই বর্জন। তাকেই জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। এই উত্তর শুনে সবাই থমকে গেল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, আসলেই তো আমরাই জালিম। তারা জানত যে এই মূর্তি কথা বলতে পারে না। তাদের যুক্তি পরাজিত হল, কিন্তু তাদের অহংকার হার মানল না। যুক্তির লড়াইয়ে হেরে গিয়ে তারা শক্তির আশ্রয় নিল। সমাজের নেতারা, বিশেষ করে রাজা নমরুদ, এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এর যুক্তি তাদের ভিতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। তাই তারা সিদ্ধান্ত নিল, এই যুবককে এমন শাস্তি দিতে হবে যা দেখে আর কেউ কখনো তাদের দেবতাদের অপমান করার সাহস না পায়। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার ঘোষণা দিল। সারা শহর জুড়ে এক বিশাল অগ্নিকুণ্ড তৈরির আয়োজন শুরু হল। দিনের পর দিন ধরে কাঠ সংগ্রহ করে এক বিশাল চিতা সাজানো হল। আগুন এতই বড় এবং উত্তপ্ত ছিল যে এর কাছাকাছি যাওয়াও সম্ভব ছিল না। অবশেষে তারা একটি নিক্ষেপণ যন্ত্র তৈরি করল, যার মাধ্যমে দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। চারিদিকে হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখার জন্য জমায়েত হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে নিক্ষেপণ যন্ত্রে রাখা হল। সেই চরম মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে এসে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে উত্তর দিয়েছিলেন তা কিয়ামত পর্যন্ত মানুষের ঈমানের জন্য এক আলোকবর্তিকা হয়ে থাকবে। তিনি বললেন, আপনার কাছে কোনো সাহায্যের প্রয়োজন নেই। আমার রব আমার অবস্থা দেখছেন, তিনিই আমার জন্য যথেষ্ট। আর তিনি মুখে উচ্চারণ করলেন সেই অমর বাণী, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল।
যার অর্থ হল, আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। তার এই নিঃশর্ত আত্মসমর্পণ এবং তাওয়াক্কুল আল্লাহর আরশকে স্পর্শ করল। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হল, তখন স্বয়ং আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহর হুকুমে সেই ভয়ঙ্কর আগুন এক ফুলের বাগানে পরিণত হল। কয়েকদিন পর যখন আগুন নিভে গেল, তখন লোকেরা দেখল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত অবস্থায় শান্তভাবে বসে আছেন। এই অলৌকিক ঘটনা দেখেও খুব কম লোকই ঈমান এনেছিল। তখন তিনি বুঝতে পারলেন, এই জনপদে তার আর কিছু করার নেই। এই ঘটনার পর বেশ কিছুদিন কেটে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ভাতিজা লূত আলাইহিস সালামকে নিয়ে জন্মভূমি ত্যাগ করে ফিলিস্তিনের দিকে হিজরত করলেন। সেখানে বহু বছর কেটে গেল, কিন্তু তাদের কোনো সন্তান হল না। বৃদ্ধ বয়সে এসেও সন্তানের জন্য তার আকাঙ্ক্ষা ছিল তীব্র। তার স্ত্রী সারা যখন দেখলেন যে তিনি সন্তান ধারণে অক্ষম, তখন তিনি তার স্বামীকে তার দাসী হাজেরার সাথে বিবাহ করার পরামর্শ দিলেন, যাতে আল্লাহর ইচ্ছায় একটি সন্তান লাভ করা যায়। অবশেষে ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটি পুত্র সন্তান দান করলেন। তার নাম রাখা হল ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু এই আনন্দের সাথে সাথেই এলো আরেক কঠিন পরীক্ষা। আল্লাহ তাকে নির্দেশ দিলেন তার স্ত্রী হাজেরা এবং দুগ্ধপোষ্য শিশু ইসমাইলকে মক্কার জনমানবহীন শুষ্ক ও উত্তপ্ত এক উপত্যকায় রেখে আসতে। আল্লাহর এই নির্দেশ পালন করা যে কোনো পিতার জন্য কতটা কঠিন তা কল্পনাও করা যায় না। কিন্তু Allahr Bondhu তার প্রভুর নির্দেশ পালনে এক মুহূর্ত দ্বিধা করলেন না। তিনি হাজেরা ও ইসমাইলকে সেই মরুভূমিতে সামান্য কিছু খেজুর আর এক মশক পানি দিয়ে রেখে যখন ফিরে আসছিলেন, তখন বিবি হাজেরা তার পিছু নিলেন। তিনি বারবার জিজ্ঞেস করছিলেন, আপনি আমাদের এই জনশূন্য প্রান্তরে কার কাছে রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিচ্ছিলেন না, কারণ তার হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল। অবশেষে হাজেরা জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহর নির্দেশ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু মাথা নেড়ে হ্যাঁ বললেন। এই উত্তর শোনার পর সেই মহীয়সী নারীর মুখ থেকে যে কথাগুলো বেরিয়েছিল তা ঈমানের এক অনন্য দৃষ্টান্ত। তিনি বললেন, তাহলে তিনি আমাদের ধ্বংস হতে দেবেন না। কিছুদিন পর তাদের খাবার ও পানি শেষ হয়ে গেল। শিশু ইসমাইল আলাইহিস সালাম পানির পিপাসায় ছটফট করতে লাগলেন। উপায় না দেখে মা হাজেরা পানির সন্ধানে নিকটবর্তী সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন। সাতবার ছোটাছুটির পর তিনি যখন ফিরে এলেন, তখন দেখলেন শিশু ইসমাইল আলাইহিস সালাম এর পায়ের গোড়ালির আঘাতে মাটি থেকে স্বচ্ছ পানির এক কূপে পরিণত হচ্ছে। এই সেই জমজম কূপ, যা আজও কোটি কোটি মানুষের পিপাসা মিটিয়ে চলেছে।
এরপর কেটে গেল আরও কিছু বছর, যখন ইসমাইল আলাইহিস সালাম কৈশোরে উপনীত হয়েছেন এবং পিতার সাথে কাজ করার মতো বয়স হয়েছে, তখন এল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। তিনি স্বপ্নে দেখলেন যে তিনি তার একমাত্র প্রিয় পুত্রকে নিজ হাতে কুরবানি করছেন। নবীদের স্বপ্ন হল ওহির সমতুল্য। তিনি বুঝতে পারলেন এটা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নির্দেশ। তিনি তার প্রিয় পুত্রের কাছে গিয়ে বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি। এখন বলো, তোমার মতামত কি? একবার ভেবে দেখুন, একজন পিতা তার সন্তানকে এমন কথা কিভাবে বলতে পারেন। কিন্তু আরও বিস্ময়কর ছিল সেই সন্তানের উত্তর। পিতার মতোই ইমানের বলে বলিয়ান পুত্র ইসমাইল আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। পিতা ও পুত্র উভয়েই আল্লাহর নির্দেশের সামনে নিজেদের ইচ্ছাকে বিলীন করে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে মিনায় নিয়ে গেলেন এবং জবেহ করার জন্য মাটিতে শুইয়ে দিলেন। তারপর তিনি ছুরি চালাবার জন্য প্রস্তুত হলেন। কথিত আছে, শয়তান তিনবার তাদের এই কাজে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, আর প্রত্যেকবারই তারা পাথর নিক্ষেপ করে শয়তানকে তাড়িয়ে দিয়েছিলেন। হজ্জের সময় শয়তানকে পাথর মারার রীতি এখান থেকেই এসেছে। এরপর যখন তিনি ছুরি চালালেন, তখন আল্লাহর রহমত বর্ষিত হল। স্বয়ং আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটি ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। আল্লাহর হুকুমে হজরত ইসমাইল আলাইহিস সালাম এর পরিবর্তে একটি বেহেশতি দুম্বা কুরবানি হয়ে গেল। আল্লাহর সন্তুষ্টি ও এই মহান ত্যাগের স্মরণে আজও মুসলমানরা প্রতি বছর ঈদুল আজহায় পশু কুরবানি করে। জীবনের শেষভাগে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটি মহান দায়িত্ব লাভ করেন। আল্লাহ তাকে এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় পবিত্র কাবা ঘর পুনর্নির্মাণের নির্দেশ দেন। পিতা ও পুত্র মিলে অত্যন্ত ভক্তি ও ভালোবাসার সাথে সেই ঘর নির্মাণ করলেন। যখন তারা কাবার প্রাচীর গাঁথছিলেন, তখন তারা দুজন মিলে যে দোয়াটি করেছিলেন তা কুরআনে অমর হয়ে আছে, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন। নিশ্চয়ই আপনি সবকিছু শোনেন ও জানেন। এই কাবা ঘরই আজ সারা বিশ্বের মুসলিমদের কিবলা এবং ঐক্যের প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবন কাহিনী থেকে আমরা জানতে পারি, Allahr Bondhu খলিলুল্লাহ উপাধিটি তিনি এমনিতেই পাননি। এটি ছিল তার আজীবনের সংগ্রাম, ত্যাগ এবং আল্লাহর প্রতি নিঃশর্ত ভালোবাসার পুরস্কার। তার জীবনী থেকে আমাদের জন্য কিছু অমূল্য শিক্ষা হল, একত্ববাদের শক্তি সমাজের চাপে নয়, বরং যুক্তি ও বিশ্বাস দিয়ে এক আল্লাহর উপর দিয়ে থাকা। কঠিনতম মুহূর্তেও বিশ্বাস রাখা যে আল্লাহই যথেষ্ট এবং তিনিই উত্তম রক্ষাকর্তা। আল্লাহর ভালোবাসার সামনে দুনিয়ার সবকিছু, এমনকি নিজের সন্তানও তুচ্ছ, এই মানসিকতা অর্জন করা। আল্লাহর প্রতিটি নির্দেশকে প্রশ্নাতীতভাবে মেনে নেওয়া এবং ধৈর্যের সাথে পরীক্ষা মোকাবেলা করা। একটি আদর্শ পরিবার কিভাবে ইমানের উপর ভিত্তি করে গড়ে ওঠে, তা ইব্রাহিম, হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাম এর জীবন থেকে শেখা যায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবন আমাদের শেখায় যে ঈমানের পথ ফুলের বিছানা নয়। এই পথে আসবে পরীক্ষা, আসবে বাধা। কিন্তু যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এগিয়ে যাবে, আল্লাহ তাকে শুধু উদ্ধারই করবেন না, বরং তাকে দুনিয়া ও আখিরাতের সর্বোচ্চ সম্মানে ভূষিত করবেন। এই মহিমান্বিত কাহিনীটি শেয়ার করে আপনার বন্ধু ও পরিবারকে ঈমানের পথে অনুপ্রাণিত করুন।